হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো, আজ হলো চৈত্র পার্বণ। তো এদিকে দেখো আমরা সব কিছু লেপা পোছা করে নিতেছি সকাল সকাল। তো যেহেতু কালকে আমরা লেপা পোছা করছি না, তো এখানে দেখো আমি বারিন্দা লেপা লাইতাছি। আর এদিকে দেখো তোমরা দাদাভাই কি অবস্থা, এদিকে দেখো আমার রান্নাঘরও লেপা হয়ে গেছে গা প্রায়। দেখো সব কিছু ঝকঝক পক পক করতেছে দেখো। তো আজকে হলো চৈত্র পার্বণ, অনেক খুশি অনেক আনন্দ। তো কাজটা সাইরা দেখো আয়া বসি ঠাকুর ঘরের দিকে। তো এখানে দেখো কি কি আনছে, দেখো কলা, দেখো জিলাপি, দই, মিষ্টি, এরপরে দেখো আপেল, আঙ্গুর, ফুল। আর এদিকে দেখো খই আনছে কতগুলা। তো যেহেতু আমাদের নিয়মে চিড়া, খই, দই, মুড়ি এগুলি খাইতে হয়। তো এদিকে দেখো কত কিছু কাটাকাটি হয়ে গেছে ফাঁসানোর জন্য। এ দেখো আমার বারিন্দা প্রায় লেপা পুষা হয়ে গেছে, এখন বাজে প্রায় দুপুর কাছাকাছি হয়ে গেছে। দেখো এই দেখো পুরো লেপা পুষু হয়ে গেছে, যতটুকু পারছি আমি লেপছি। তো এদিকে দেখো আয়া পড়ছি চান টান কইরা পুজো দিতে। এই দেখো সবকিছু সাইরা। তো এদিকে দেখো সবকিছু কিতা কিতা আনছে তোমরা তো দেখলেই। আর এখানে দেখো স্নান কইরেই মাত্র দেরি করলাম না, পুজোর জন্য আয়া বললাম। এদিকে দেখো কি সুন্দর সুন্দর ফুল আনছে, গেন্দা ফুল। তো আমাদের বাড়িতে ফুল আছে কিন্তু কিছু ফুল আনছে। তো এদিকে দেখো পূজা টুজা দিয়া লাইতাছি। তো ফ্রেন্ডস আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে।
কাকুমণি না তো।
আর এদিকে দেখো শাশুড়ি মা খই বাজতাছে।
তো ফ্রেন্ডস তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো। তো তোমরা তো এতক্ষণ দেখলাই আমরা মানে অনেক কাজকর্মের সাথে তোমাদের সঙ্গে কথা বলার সময় পাইলাম না। তো দেখো এখন দেখো এতক্ষণ দেখলাম পূজা টুজা দিছি, তো এতক্ষণ কাজটা সাইরা দেখো এই ড্রেসটা দিছে আমার শাশুড়ি মা। দেখো তো আজকে পরছি। তো তোমরাও কারা কারা নতুন জামা কাপড় পরছো অবশ্যই কমেন্ট করো। এই দেখো আমার জামাটা, তো আমার জামাটা কিরকম অবশ্যই কমেন্ট করো, সুন্দর নি?
তো ফ্রেন্ডস, এখন চলো চিড়া মুড়ি খাবো। তো আমরা নিয়মে সকালবেলা কিছু খাই না, চিড়া মুড়ি দই এগুলি খাই। তো চলো খামো আমরা সবাই, তোমরাও চলো।
তো এদিকে দেখো শ্বশুরও খাইতেছে চিড়ামুড়ি, এদিকে দেখো পিয়ন্তি দেখা লাইতেছে তোমরা গুড়, আর আমরা দেখো দিয়া লাইছে শাশুড়ি মা। আমি দেখো এখন খাইতেছি চিড়ামুড়ি দই দিয়া সব কিছু দিয়া, কলা টলা দিয়া গুড় দিয়া। তো দেখো সব কিছু আমরা খাইতাছি, পিয়ন্তিও খাইবো এখন বইয়া বইয়া। তো খুব স্বাদ এগুলি, ভালো করে মাইকা খাইতে পারলে খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করে সেরে আবার কাজে লেগে যাবো। দেখো তো পিয়ন্তি আজকে দেখো নতুন জামা কাপড় পরছে না এখনো গরমের কারণে, তো পিয়ন্তিও পরবো। দেখো তোমরা, এই দেখো পিয়ন্তি বইয়া রইছে আর দুষ্টুমি তো আসই। তো এখন ঘুমাই যাবো গা পিয়ন্তি খাওয়া দাওয়া করে সেটা। তো এখানে দেখো আমি খাইয়া লাইতাছি চিড়া মুড়ি দই, আর প্রচন্ড গরম লাগতেছে।
বালা আমি তো বুঝিও না, আমি তো বুঝিও না ভালো না খারাপ।
আর এদিকে দেখো পাঁচন রান্না করার জন্য দেখো বড় কড়িয়া বার করতেছি। তো কড়িয়ার মধ্যে অনেক কিছু থাকার কারণে এগুলি ভালো করে ধুইয়া বস্তার মধ্যে তারপরে লইছি। এদিকে দেখো কড়িয়া নিয়ে নিছি, কত বড় কড়িয়া দেখো। তো এখন দেখো আমরা রান্না করো মায়া পড়ছি। দেখো রান্না করে, তো রান্না করে দেখো চুলা ধরাই লইতেছি, আর কত বড় কড়াইয়ের মধ্যে দেখো ফাঁসন বসাইতাছি। তো প্রতি বছরে আমরা বাড়িতে এই বড় কড়াইয়ের মধ্যেই ফাঁসন রান্না করা হয়। এ দেখো তো চুলা ধরাতে লাগবো 100 ঘন্টা, তো তার জন্য দেখো তেল দিয়ে ধরে লইতেছি। তোমরা দেখো ভিডিওটা।
তো এদিকে দেখো ঝুকার নমস্কার টমস্কার দিয়ে দেখো ছোলা ধরাই দিলাম পাঁচন রান্নার জন্য। আর এদিকে দেখো ভাত, উস্তা, করলা, আলু ভাজি করতেছে শাশুড়ি মা। তো রান্না বাড়ি বসায় দিছে। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা একদিকে রান্না করতেছে আর এদিকে দেখো পাঁচন বসাই দিছে। তো তোমরা দেখছো প্রথমে পাঁচন বসাইছিল, এদিকে দেখো মজানি প্রায় হইয়া গেছে, এখন করতেছে মশলা ভাজি। তো দেখো ফাইনালি হয়ে গেছে পাঁচন, আমাদের বাড়ির পাঁচন দেখো। আর এর মধ্যে হইয়া গেছে মানে কাজ করতে করতে হয়ে গেছে বিকাল। এর মধ্যে আয়া পড়ছে ভাই, মা, এদিকে দেখো পিন্তে লগে খেলাধুলা করতেছে। তো তারা এখন দেখো আসার সময় কিতা আনছে আমার মা, দেখো লাড়ু আনছে, ছাতুর লাড়ু, এ দেখো। আর এদিকে দেখো তারা আসার সময় দেখো ছাতুর লাড়ু আনছে, তোমরা দেখছো। আর এখানে মা তারা দুই মুড়ি চিড়া তারা সবাই।
ফ্রেন্ডস, তোমরা তো দেখলেই সারাদিন কি আনন্দ করলাম, তোমরা দেখছোই। তো এটা আর বলার কিছু নাই। তো কি কি পাইছি পয়লা বৈশাখের উপলক্ষে, তো তোমরা দেখামো আরেকটা ব্লগের সঙ্গে। তো আজকে সময় পাইছি না, লেগে দেখাইতে পারছি না। তো দেখো তোমরা তো দেখলেই এতক্ষণ মা আইছে লাড়ু লইয়া। তো আজকের জন্য টাটা। তো ফ্রেন্ডস, চৈত্র পার্বণ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।